যাদের জীবনের একমাত্র কনসার্ন হয়ে দাঁড়িয়েছে কিভাবে পেটের ফ্যাট কমানো যায়, তলপেটের যে থাক থাক লেয়ারে লেয়ারে জমেছে যে ফ্যাট, যে চর্বি, যেটা একদম বালিশের মতন লাগে দেখতে এবং কোনো পোশাক বা কোনো রকম ড্রেসের দ্বারাই সেটাকে আর লুকিয়ে রাখা যাচ্ছে না এবং যেটা প্রতিদিন তোমার জন্য একটা অসম্ভব বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য। তো পেটের ফ্যাট কমানোর জন্য শুধুমাত্র ব্যায়াম যথেষ্ট নয়, এটা তো আমরা আজকাল সবাই জানি। তার সঙ্গে অবশ্যই খেয়াল রাখতে হবে কয়েকটা বিশেষ কথা। তো আজকে আমি তোমাদের জন্য শেয়ার করব দুর্দান্ত কয়েকটা এক্সারসাইজ যেগুলো তোমরা তোমাদের বিছানায় ইজিলি করতে পারবে। জাস্ট সকালবেলা একবার ঘুম থেকে উঠে করবে আর একবার রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে করবে, ঠিক আছে? আর তার সঙ্গে শেয়ার করব কয়েকটা দুর্দান্ত টিপস। এই ব্যায়াম এবং এই টিপগুলো যারা একদম হুবহু মেনে চলবে তারা কিন্তু সাত দিনের মধ্যে একটা চমকে যাওয়া রেজাল্ট দেখতে পাবে, ঠিক আছে? আশ্চর্য হয়ে যাবে যে সাত দিনের মধ্যে এতটা তফাৎ কি করে ঘটতে পারে। শুধু প্রপারলি এই ভিডিওটাকে মন দিয়ে দেখতে হবে, শুনতে হবে এবং কথাগুলো মেনে চলতে হবে। ওকে, তাহলে চলো শুরু করছি একটা দারুণ ভিডিও, কয়েকটা দারুণ এক্সারসাইজ আর কয়েকটা টিপস দিয়ে। প্রথমেই দেখাবো ব্যায়াম এবং তারপরে শেয়ার করব প্রথম টিপ। তো ব্যায়ামটা কিরকম হবে? ব্যায়ামটা করার জন্য আমরা সিম্পল এরকম এরকম হাঁটু মুড়ে ঠিক এরকম কমফোর্টেবল একটা পজিশনে বসে পড়বো। এবার যেটা করব সেটা হচ্ছে ফার্স্টেই তোমাকে যেটা বলেছি সবসময় কি করতে হবে, আমাদের বেলিটাকে এঙ্গেজ করে নিতে হবে, অ্যাক্টিভ করে নিতে হবে, অর্থাৎ স্কুইজ করতে হবে, ভেতরের দিকে টানতে হবে। দেন হাত দুটোকে একদম স্ট্রেট এরকম মাথার ওপর তুলবে। এবার কি করব, শরীরটাকে সোজা নিয়ে এরকম আস্তে আস্তে ঠিক এরকম ভাবে নিয়ে সামনের দিকে এইভাবে ঝুঁকিয়ে দেবে, ঠিক আছে? আবার কি করব, আস্তে আস্তে এরকম ভাবে উঠবো, ঠিক আছে? আবার এরকম ভাবে নামবো এবং কয়েক সেকেন্ড এইভাবে থাকার চেষ্টা করব যাতে পেটে একটু প্রেশারটা পড়ে। দেন আবার এইভাবে হাত দুটোকে তুলে উঠে পড়বো, ঠিক আছে? তো এই ব্যায়ামটাই তোমাকে করতে হবে, প্রথম ব্যায়াম। চলো এক্ষুনি দশ বার আমার সাথে করে দেখে নাও যে ইজিলি, কত ইজিলি তুমি বসে বসে ব্যায়ামটা করতে পারছো। Let's start. One two three four five six seven eight nine ten.
ঠিক আছে? দশ বার করতে গিয়ে কিন্তু বেশ টের পাওয়া যাচ্ছে যে পেটে কিরকম সাংঘাতিক প্রেশার পড়ছে। তাহলে তোমরা যখন এটাকে টোয়েন্টি ফাইভ টাইমস করে চারটে সেটে রিপিট করবে, তখন দেখবে কি অসাধারণ ফিল করবে। মিনস তোমাদের পেটে কিন্তু সাংঘাতিক রকমের স্ট্রেস পড়বে। ওকে, তাহলে পঁচিশ বার করে করতে হবে এবং চারটে করে সেট করবে। ওকে, এই হচ্ছে প্রথম ব্যায়াম। এবার হচ্ছে প্রথম টিপ। দেখো, ব্যায়াম তখনই কাজ করবে যখন তোমার ইটিং হ্যাবিটস বা ডায়েট প্রপার হবে, ঠিক আছে? আদারওয়াইজ কোনো ব্যায়াম করেই তুমি ফ্যাট কমাতে পারবে না। তো তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকবার খাওয়ার আধ ঘন্টা আগে তোমাকে দু গ্লাস করে উষ্ণ গরম জল খেতে হবে। যদি উষ্ণ গরম জল খেতে অনেকেরই সমস্যা হয়, বারবার গরম জল খেতে ইচ্ছা করে না, তো ইচ্ছাটাকে একটু সাইডে রাখতে হবে যদি শুধুমাত্র ইচ্ছা নিয়েই প্রবলেম হয়। আর যাদের ক্ষেত্রে প্রবলেমটা অন্যরকম, যে গরম জল খেলে অস্বস্তি হচ্ছে বা শরীরে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে তোমরা সেটাকে কনসিডার করতে পারো। সে জায়গায় দু গ্লাস নর্মাল টেম্পারেচারের জল খেতে পারো। আদারওয়াইজ আমি তোমাদের সাজেস্ট করবো দু গ্লাস উষ্ণ গরম জল খেতে, লিউকওয়ার্ম, ঠিক আছে? খুব বেশি গরম নয়, আবার একদম ঠান্ডা নয়। কি হয়, যখনই আমরা গরম জল খাই তখনই কিন্তু আমাদের মেটাবলিজম, হজম শক্তি অনেক বেশি কাজ করা শুরু করে, অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়, ঠিক আছে? তার ফলে আধ ঘন্টা পরে যখন তুমি তোমার মিলটা নেবে, তোমার খাবারটা খাবে, সেটা কিন্তু দুর্দান্তভাবে ডাইজেস্ট হবে, কোনো খাবার তোমার পেটে গিয়ে ফ্যাট স্টোর করবে না এবং তুমি সেই খাবার থেকে প্রপার এনার্জিও পাবে, যেহেতু খাবারটা খুব ভালোভাবে হজম হবে। এবং সেই সঙ্গে দেখবে যখন তুমি এটাকে একটা রুটিন বানিয়ে ফেলবে, অর্থাৎ তোমার তিনটে বড় মিল, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, প্রত্যেকটার আধ ঘন্টা আগে যখন তুমি এরকম দু গ্লাস করে জল নেবে, সেটা যদি উষ্ণ জল হয় তাহলে ভালো হয়, তখনই কিন্তু তোমার পেটের ফ্যাট হু হু করে ঝরবে, ঠিক আছে? তুমি দেখবে যে আস্তে আস্তে তোমার হজম ক্ষমতা কত বেড়ে গেছে, তোমার ব্লোটিং হবে না, কনস্টিপেশন হবে না, তোমার গ্যাস হবে না, পেট ফোলা ফোলা অস্বস্তি ভাব হবে না, এই সমস্ত প্রবলেম থেকে তুমি রেহাই পাবে এবং সেই সঙ্গে তোমার বেলি ফ্যাটও লস হবে। ওকে, তাহলে এই কথাটা মেনে চলার চেষ্টা করো, কেমন? এবার হচ্ছে সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা ঠিক এরকমভাবে, যেরকম কমফোর্টেবল পজিশন, ঠিক এরকমভাবে পা দুটোকে ক্রস করে বসে থাকবো। এবার কি করব, হাত দুটোকে মাথার পেছনে এরকম নেবে, ঠিক আছে? এবার কি করব, ঠিক একটা কনুই এরকম এগিয়ে এনে একটা হাঁটুতে টাচ করব, শরীর স্ট্রেচ করব, দেন অপোজিট সাইড, ঠিক আছে? ঠিক এইটাকে একটু জোরে জোরে করবো, মানে একটু তাড়াতাড়ি করব, এই, ঠিক আছে, যাতে পেটটা কনস্ট্যান্টলি এরকম স্কুইজড হয়, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি। দশ বার এক্ষুনি করে দেখে নাও যে কিরকম লাগছে আর করতে পারছো কিনা। One two three four five six seven eight nine ten.
দেখলে কত ইজিলি কত তাড়াতাড়ি হয়ে গেল। তাহলে এই ব্যায়ামটাও তোমাদের পঁচিশ বার করে করতে হবে, চারটে করে সেট করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা ব্যায়ামেই দেখো আমার যেহেতু পেটটা কম তুলনামূলক, সেই জন্য কি হচ্ছে আমি এফেক্টটা কম বুঝতে পারছি, আমার পেটে কোনো প্রেশার পড়ছে না। কিন্তু যারা একটা বড় ভুঁড়ি, একটা থলথলে পেট নিয়ে এই ব্যায়ামগুলো করবে তারা কিন্তু প্রচন্ড রকম ভাবে ফিল করবে একদম প্রথম থেকেই, ঠিক আছে? সুতরাং বসে বসে করছি বলে, লাফালাফি করছি না বলে আন্ডার এস্টিমেট করো না কোনো কিছুকে, ঠিক আছে? তোমাকে জাস্ট কি করতে হবে, তোমার শরীরটাকে নাড়াচাড়া করাতে হবে এবং সেই সঙ্গে মেনে চলতে হবে আমার সেকেন্ড টিপ। সেকেন্ড টিপটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টিপ, এবং সেটা হচ্ছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এই তিনটে যে মিল, এই তিনটে মিলে চেষ্টা করবে তোমার প্লেটের বেশিরভাগ পোর্শনটা যাতে প্রোটিন থাকে, সেইটা তোমাকে এখন থেকে এনশিওর করতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমরা কিরকম ভাবে প্লেট সাজাই বাঙালিরা, বেসিক্যালি অনেকটা ভাত নিয়ে নিই, তার মধ্যে একটুখানি ডাল নিয়ে নিই, একটুখানি তরকারি নিয়ে নিই, একটু ছোট্ট একটু মাছের পিস বা একটা ছোট্ট একটা ডিম বা একটুখানি চিকেন, এরকম ভাবে নিয়ে বসে পড়ি যেখানে কার্বোহাইড্রেট ডমিনেটেড হয় আমাদের প্লেট। তোমাকে এইটা এখনই বন্ধ করতে হবে, ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। যখনই তোমার শরীরে কার্বোহাইড্রেট বেশি ঢোকে তখনই ইনসুলিন স্পাইক হয়, তোমার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তোমার কোলেস্টেরল বাড়তে থাকে, সেই সঙ্গে বাড়তে থাকে তোমার ওবেসিটি, মানে তোমার শরীরে ফ্যাট বেশি পরিমাণে জমতে থাকে, ঠিক আছে? তো হাজার একটা সমস্যা হয় যদি আমরা আমাদের ডায়েটে কার্বোহাইড্রেটটাকে বেশি পরিমাণে রাখি। সো আমাদের কি করতে হবে, কার্বোহাইড্রেট আমাদের ভীষণ দরকার এনার্জি দেওয়ার জন্য, সেটাকে আমরা একদম বন্ধ করব না, আমরা নেব, কিন্তু বেশি নেব কোনটা, প্রোটিন। এবার দেখো প্রোটিনের মধ্যে প্রচুর সোর্স আছে, যেদিন তোমার বাড়িতে যেটা হবে তুমি সেটাই খাবে, এরকম কোনো নিয়ম নেই কি তোমাকে প্রত্যেকদিন মাংসই খেতে হবে বা তোমাকে প্রত্যেকদিন মাছই খেতে হবে। যে কোনো একটা প্রোটিনের সোর্স তুমি থালায় বেশি পরিমাণে রাখবে এবং চেষ্টা করবে সেটা যাতে কম তেল মশলাযুক্ত একটা রান্না হয়, এবং তার সঙ্গে তুমি রাখবে কিছুটা পরিমাণ ভাত বা রুটি বা ওটস, যে যেটা পছন্দ করো, এবং তার সঙ্গে বেশি করে রাখবে তরকারি, এবং প্রত্যেকটা রান্নাই যেন কম তেলে রান্না হয়, মশলায় কোনো প্রবলেম নেই, তেলটা যেন কম হয়, ঠিক আছে? এবং রান্নায় কিন্তু কোনো রকম মিষ্টি জাতীয় জিনিস ইউজ করবে না, ঠিক আছে? তাহলে কিন্তু ব্যাপারটা সেই হরে ঘরে একই হয়ে দাঁড়াবে, ওকে? তাহলে এই ছিল সেকেন্ড টিপ, প্রচণ্ড ইম্পর্টেন্ট, যারা মেনে চলবে তারা হাতে নাতে ফল পাবে। যে ভুলটা আমি প্রথম থেকে করেছি, অর্থাৎ খাওয়ার প্রোটিন বেশি করে খেতাম না বলে আমার কিন্তু প্রচুর ভুগতে হয়েছে ফ্যাট লস করতে গিয়ে, তোমরা কিন্তু এই মিস্টেকটা আর করো না। তিন নম্বর ব্যায়াম, তিন নম্বর ব্যায়ামটা করার জন্য কি করব, ঠিক এরকম ভাবে একটু শুতে হলো, ঠিক আছে, শুলাম। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য কি করব, আমরা এরকম স্ট্রেট হয়ে শোবো, ঠিক আছে? এবার যেটা করব, হাত দুটোকে ঠিক মাথার পেছনে এরকম জোড়া করে নেবে, দেন কি করবে, ঘাড়টাকে হালকা করে লিফট করে রাখতেও পারো। অনেকের ক্ষেত্রে কি হয়, ঘাড়টা বেশিক্ষণ উঁচু করে রাখলে ঘাড়ে ব্যথা হয়, অসুবিধা হয়, তারা একটা শক্ত বালিশ মাথার পেছনে ঠিক এরকম ভাবে দিয়ে নেবে বা ফ্ল্যাট সারফেসে মাথাটা রেখে দেবে। যেটা করবে সেটা হচ্ছে ঠিক এরকম ভাবে একটা করে পা এরকম মুড়িয়ে নিয়ে আসবে এবং হাত দিয়ে পাটাকে টাচ করবে।
রিলিজ করবে অপোজিট সাইড, রিলিজ করলে অপোজিট সাইড, ঠিক আছে? এইভাবে আমরা এই ব্যায়ামটা করবো। চলো দশ বার এক্ষুনি করো। One two three four five six seven eight nine ten. সাংঘাতিক রকম এফেক্টিভ। দশ বার করে আমি কিন্তু বেশ ভালো রকমের প্রেশার ফিল করছি, ঠিক আছে? তো তোমরা পঁচিশ বার করে করবে, চারটে সেটে করবে, আর দেখবে যে কীরকমভাবে পেটের ফ্যাট কমছে। দেখো এবার হচ্ছে তিন নম্বর টিপ। প্রথম দুটো টিপ জলের কথা বলেছি, সেকেন্ড টিপ বলেছি খাবারে প্রোটিনের পরিমাণকে প্রাধান্য দিতে হবে, আর থার্ড টিপ, এই তিনটে টিপকে যারা একসাথে মেনে চলবে, তার সঙ্গে এই এক্সারসাইজ রেগুলার করবে, তারা কিন্তু সাত দিনের মধ্যে কমেন্টে এসে অবশ্যই জানাবে আমাকে। আমি গ্যারান্টি দিচ্ছি যে দিদি অলরেডি আমার পেট অনেক নরম হয়ে গেছে, স্টিফনেস অনেক কমে গেছে এবং অনেকটা আমি বেটার ফিল করছি। তিন নম্বর টিপটা হচ্ছে রাত্রিবেলা কার্বোহাইড্রেটটাকে বন্ধ করো নেওয়া। অর্থাৎ তুমি সকালে যখন খাবার খাচ্ছ, মানে ব্রেকফাস্ট করছো, তাতে তোমার ওটস বা চিড়ে বা রুটি এই জাতীয় খাবার তো আমরা খেয়েই থাকি বাঙালিরা স্পেশালি, তাই তো? তো সেগুলো সেখানে তোমার একটা কার্বোহাইড্রেটের সোর্স শরীরে ঢুকছে, যথেষ্ট এনার্জি প্রোভাইড করে এই খাবারগুলো। সেকেন্ডলি, তুমি দুপুরবেলাও অ্যাজ আ বাঙালি তুমি অবশ্যই একটু ভাত তো খাবেই, কারণ মাছ তো থাকবেই। তো দুপুরবেলাও তুমি ভাত নিচ্ছ, ঠিক আছে, কারণ রেস্ট অফ the days তোমার এনার্জি দরকার। তুমি সকালে একবার নিলে, দুপুরে একবার নিলে, রাত্রেবেলা ডিনারটাতে চেষ্টা করো এই ভাত রুটি যে কোনো রকম কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবারটাকে স্টপ করতে, কারণ রাত্রে তোমার কিন্তু আর বিশেষ কোনো এনার্জির প্রয়োজন নেই। রাত্রে আমরা ঘুমাবো যখন আমাদের শরীরে সব থেকে বেশি দরকার হয় প্রোটিনের, প্রোটিনই কিন্তু আমাদের ফ্যাট লসে সব থেকে বেশি হেল্প করে, ঠিক আছে? সেই জন্যই আমি বলেছি খাবারে প্রোটিনের পরিমাণকে প্রাধান্য দিতে হবে যদি তুমি ফ্যাট কমাতে চাও, ওকে? এবং রাত্রিবেলা যখন তুমি কার্বোহাইড্রেট নিচ্ছ না, দেখো সেই জায়গায় তুমি অন্য খাবার অনেকটা বেশি করে খেতে পারবে, তুমি প্রোটিনটা সাফিসিয়েন্ট খেতে পারবে, সেই সঙ্গে তোমার বাড়িতে যে তরকারি রান্না হয়েছে সেটা তুমি বোল ভরে খেতে পারবে, তার সঙ্গে স্যালাড খেতে পারবে বেশি করে, ওকে? তো তোমার পেট কিন্তু ভরেই যাবে। শুধুমাত্র এটা আমাদের মাইন্ডসেট যে ভাত রুটি না খেলে পেট ভরছে না বা ভালো লাগছে না। কয়েকদিন যদি একটু চেষ্টা করো, একটু অভ্যাসটা বানিয়ে ফেলো, তাহলে কিন্তু রেস্ট অফ the life তুমি খুব নিরোগ একটা জীবন কাটাতে পারবে, ঠিক আছে? তাহলে চেষ্টা করো এই তিনটে সহজ টিপস মেনে চলার, আর এই তিনটে ব্যায়াম পঁচিশটা করে রিপিটেশন আর চারটে করে সেট প্রত্যেকটা ব্যায়ামের। প্রত্যেক দিন সকালবেলা একবার ঘুম থেকে উঠে এমটি স্টামাকে করো, আর রাত্রিবেলা একবার ঘুমাতে যাওয়ার আগে করে তারপরে ঘুমাও। সারা রাত ধরে তোমার ফ্যাট বার্নিং প্রসেস দুর্দান্তভাবে চলবে, তার সঙ্গে তুমি দেখবে সারাদিন খুব এনার্জাইজড ফিল করবে, কারণ সঙ্গে তুমি মেনে চলবে এই টিপগুলো, যেগুলো তোমাকে দারুণভাবে হেল্প করবে তোমার শরীরকে একটা সুন্দর শেপে আনতে এবং শরীরের জমে থাকা ফ্যাটকে বার্ন করতে, ঠিক আছে? তাহলে এই ভিডিওটা যদি ভালো লাগে আর হেল্পফুল মনে হয় তাহলে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।